আমরা জানি Duplicate শুধু পণ্যতেই হয়, কিন্তু এখন তা সম্পূর্ণ উল্টো, মানুষও এখন Duplicate হয়। যেমন এই প্রোফাইলটা দেখুন, লেখা রয়েছে Duplicate Prasanjeet. তা প্রোফাইল পিকটা দেখে মনে হচ্ছে হাঁক দিয়ে বসে হাগা আটকে গেছে, এই জন্য এভাবে সেলফি তুলে ফেসবুক পেজে পোস্ট করেছে।
ঠিক বলেছ।
শুধু প্রোফাইল পিক দেখলে হবে না, এর ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে যে এর কিভাবে গার মারতে পারি।
এই সময় কম, শুরু করো।
আরে আরে এ তো দেখি একদম অরিজিনালি কপির মতো, কিন্তু মুখটা এ করছে কেন? এটা কি ভাই, এ কোন ধরনের প্রসেনজিৎ হওয়ার ট্রাই করতেছে, কিন্তু মুখটা মনে হচ্ছে মুখে গুটকা ভরে রেখেছে, তারপরে ভিডিও করতে চলে এসেছে। বোম্বাদার সামনে যদি এই ভিডিওটা চলে যায় না, তা বোম্বাদা হাঁকতে গিয়েও মনে করো হাগা আটকে যাবে। এ কেমন মুখের এক্সপ্রেশন দিচ্ছে আমার মতো জিত হওয়ার জন্য, প্রসেনজিৎ হওয়ার জন্য।
আচ্ছা।
আরে ভাই, তোমাকে কে অপমান করছে ভাই? আমি তো শুধু তোমাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। তুমি যদি এখন গায়ে লেগে নাও তাহলে আমি কি বলবো? আর তোমার মুখের এক্সপ্রেশনটা এমন কেন? এইভাবে যদি তুমি ভিডিও করো না, তো প্রসেনজিৎ যদি তোমাকে দেখতে পায় না, কবে ওই বেটাকে ধরে নিয়ে আয়, আমি একটু দেখি যে আমার কেমন Duplicate. আর তোমাকে নিয়ে তো তখন সেই roast করবে ভাই।
ঠিক বলেছ।
বোম্বাদার মতো হওয়ার জন্য যদি এরকম করা লাগে তাহলে আমি ঠিক আছি, পারফেক্ট আছি।
আর আমাকে কত সহ্য করতে হবে বল?
তোমাকে আর কত সহ্য করতে হবে? না না, তোমাকে মোটেও সহ্য করতে হবে না। তুমি চামের পরে এরকম করে বিচি চাপ দাও, দেখে না এমনি উপরে উঠে যাবে।
কয় কি?
যখন মুখের মধ্যে গুটকা থাকে তখন ওই চিবাতে চিবাতে যখন হাগা চলে আসে না, তখন মুখের এক্সপ্রেশন এরকম হয়ে যায়। তা ঠিক এই প্রসেনজিৎকে দেখেই তাই মনে হচ্ছে। কিন্তু প্রসেনজিৎ প্রসেনজিৎ বলছি কেন? এই প্রসেনজিৎ কত পার্সেন্ট লাগে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর বোম্বাইদাকে একটা কথাই বলতে চাই, বোম্বাদা এটা দেখো তো, তুমি দেখো, তুমি নিজে দেখো যে এটা তোমার কপি মাল কিনা। মার্কেট থেকে কেনা জামা আর ফুটপাত থেকে কেনা জামা দুইটা একরকম দেখতে হলেও দামটা কিন্তু আলাদা।
ঠিক বলেছ।
একই রকম মানুষ দেখতে পৃথিবীতে সাতজন আছে, তো এটা কত নাম্বার আমার জানার খুব আগ্রহ আছে। তো তুমি যদি ভাই আমার এই ভিডিওটা দেখে থাকো তো তুমি জানিয়ে দিও যে তুমি কত নাম্বার প্রসেনজিৎ। এর এরকম ভিডিও দেখতে দেখতে এর হাগার কথা বলতে বলতে আমার নিজেরই হাগা চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউজ হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিও আপনার মিস না যায়।